যখন দিনে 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 কিছুদিন যাওয়ার পরে তখন বুঝন যায় যে কি ভালোবাসা, যে সত্যিকারের ভালোবাসা আছে কিনা চলে গেছে। তাই চিন্তা ভাবনা করিয়া ভালোবাসা রিলেশনে আসার আগে দুজন বসে চিন্তা ভাবনা করবা, একটা ছেলে হোক একটা মেয়ে হোক। ছেলে তুমি দেখবা যে মেয়েটার সাথে যে আমার পুরা জীবন যাইব নি। কিন্তু আরেকটা জিনিস দেখো, অনেক ছেলেরা আছে মেয়ের উপরে অভিমান করিয়া একটা মেয়ে ছেড়ে চলে গেছে আরেকটা ছেলের হাত ধরে, কিংবা মা বাবা বিয়া দিয়ে দিছে অন্য জায়গাতে, কিন্তু এই ছেলে না বিয়া করিয়া সারা জীবন কাটিয়ে দিয়েছে। এক অনেক জায়গাতে আছে এখনো বিয়ে আর করছেই না, কিন্তু একটা মেয়ে পারে না। একটা মেয়ে আজকে তোমার হাত চাললে কালকে মা বাবা ধরে আরেক জায়গায় বিয়া দিয়ে দেয়, না হইলে তারা নিজেই খুঁজে বাইর করে আরেক জায়গায় বিয়াতে বসে যায়। কিন্তু ছেলেরা একদম মেয়েদেরকে তো অনেক আলগ, ছেলেরা একদম আলগ, মেয়েদের মতো না। তাই যে কোনো টাইমে একটাই অনুরোধ থাকলো, কিন্তু এই কাজটা কখনো করবে না প্লিজ। এই কাজটা কখনো কোনো সময় এই কাজটা করবে না, ঠিক আছে? কারণ যে কিছু করার আগে একবার চিন্তা ভাবনা করিও প্লিজ। রিলেশনে আসার আগে বলতে পারো তুমি হঠাৎ কোথা থেকে আসছো যে এত কথাবার্তা বলো, যার যে কষ্টটা আছে হে নিজেই বুঝে। একবার চিন্তা ভাবনা করিয়া দেখিও যে আমি নিজের চৌকে আমি দেখতাছি, তাই আমি বলছি যে কীরকম আজকাল মানুষ চলে, কীরকম কি করে। তাই বলছি যে একবার রিলেশনে আসার আগে সবাই ভালোভাবে একবার চিন্তা ভাবনা করিয়া রিলেশনে আসবা। কারণ দেখো, এরকমও হতে পারে যে অনেকজন কেউরে সম্পর্কটা ভাঙ্গার চেষ্টা করছো, কিন্তু একবার চিন্তা ভাবনা করিয়া ভাঙবা। একবার যদি হাতছাড়া হয়ে যায়, এই জিনিসটা আর কখনো হাতের মধ্যে আয় না। একটা সম্পর্কের মধ্যে অনেক ঝগড়াঝাটি হইব, ঝগড়াঝাটি যদি হয় সম্পর্ক কখনো ভাঙবে না। এটা সত্যিকারের যদি ভালোবাসা যদি হইয়া থাকে সম্পর্ক কখনো ভাঙতো না। নিজেই একটু চেষ্টা করবা যে সম্পর্ক ধরে রাখার জন্য। যদি ধরে রাখতে পারো যদি ভালোভাবে ধরে রাখতে পারো, কিন্তু ভবিষ্যতে সুখে থাকবা, শান্তিতে থাকবা। আর যখন মনে করো দুজনের মধ্যে একটু ঝড় বৃষ্টি আসছে, একটুক একটুক যে ঝড় বৃষ্টি আসে, একটা রোমান্টিক লাগে, তখন যদি মনে করো দুজন যদি আলোক আলোক হইয়া যাও, একজন একদিকে, একজন পূর্ব দিকে, একজন পশ্চিম দিকে যদি চলে যাও, ভালোবাসার যে কি জিনিস এটা বুঝতে না। ভালোবাসা যদি বুঝতে হয়, যখন যে মনে করো ঝগড়াঝাটি হয়, তখন একজনে মাথা ঠান্ডা রাখতে লাগবো। মনে করো একটা ছেলের কার না লাগে, লাগে, একটা ছেলের মাথা গরম হয়েছে, একটা মেয়ে একটু মাথাটা ঠান্ডা রেখে তুমি একটু ঠান্ডা হয়ে বসে থাকবা। বসে থাকার পরে যখন তার মাথা ঠান্ডা হইব, তুমি একটু মিষ্টি মিষ্টি দুইটা কথা কইবা, দেখো একটা ছেলে শেষ। যখন একটা মেয়ে, মেয়েরও রাগ গুছা আছে, হেও মানুষ, একটা মেয়েরও কোনো এক সময় একটা গুছা উঠতে পারে। যখন গুছা উঠবো, একটু কথাবার্তা বললে তুমিও একটু মনে করো ঠান্ডা হয়ে থাকবা। তাই মনে করো যদি ঠান্ডা হয়ে থাকো, তাহলে ঝামেলাটা লম্বা হইতো না, সম্পর্ক কখনো ভাঙতো না। তাই যে কোনো টাইমে সম্পর্ক ভাঙ্গার চেষ্টা করবা না। সম্পর্ক ভাঙলে তো ভাঙ্গিয়ে দিতে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু একটা জিনিস আছে, ভাঙ্গার পরেও যে কখনো আর জোড়া হয় না। তাই আশা করি সবাইরে বলবো যে সম্পর্কটা প্লিজ ভাঙবা না। একটা সম্পর্ক ভাঙ্গার আগে হাজারবার।